সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আমি আছি এখন বরবিলার পার, যেটা বেরখান্দা ময়মনসিংহ সদর বাবুখালী ইউনিয়নের বেরখান্দা নামক স্থানে। এখানে নতুন গ্রামীণ অবকাঠামো উন্নয়নের কাজ চলিতেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাটা রাস্তার কাজটা সম্পূর্ণ হয় নাই। এরপরে রাস্তাটা জমির মালিক খোকা মিয়া, জমির মালিক খোকা মিয়া সে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে রাস্তাটার ব্যবস্থা করেছে। হালটের রাস্তা শাবক জায়গাটা কেটে ফেলেছে। এখানে জনগণের দুর্ভোগ। এখন নতুন কার্পেটিংয়ের কাজ চলতেছে, উন্নয়নের কাজ চলতেছে। এখানে নিজে এসে এই জমার জমি তার নিজস্ব জমার জমির পাশে হালটটা কেটে ফেলেছে। আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি এখানে আসছি রিপোর্ট করতে।
15 ফুট ঠিক রাখো।
আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এভাবে আমাদের গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ যদি না হয়, কিছু সংখ্যক ভূমিদস্যু আছে আমাদের বাবুখালী ইউনিয়নের, কিছু সংখ্যক ভূমিদস্যু আছে, তারা প্রতি বছর সরকারি হালট, সরকারি জমির হালট কেটে তার নিজের জমার জমি বড় করে।
15 ফুট আছে, 15 ফুট ঠিক রাখো।
সেই দৃষ্টি আকর্ষণ করছি। সেই সুবাদে আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আইনানুগ ব্যবস্থা করে আমাদের বাবুখালী ইউনিয়নের এই ভূমিদস্যুদের প্রতি আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য এলাকাবাসী সবার দাবি। এই রাস্তাটা কেন কেটেছে? 10 জনের রাস্তা, এই এলাকার হাজার হাজার জনগণ এখান দিয়ে যাতায়াত করে, সে রাস্তাটি সে নিজে এসে রাস্তাটি কেটে ফেলেছে। আমি আবারও যথাযথ কর্তৃপক্ষের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি এটি আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। এখানে মুরব্বীরা আছে, তাদের মতামত নেন। এই যে
রাস্তার দরকার,
রাস্তার দরকার, রাস্তা কাটতে আছে, রাস্তা দিছে না, কাটে গেলে
রাস্তা দিছে, রাস্তা রাস্তা দিছে, কাটে গেলে গিয়া। 15 ফুট আমরা রাস্তা চাই, 15 ফুট।
যে আমার রাস্তা কাটছে বিচার চাই,
আমরা বিচার চাই আইনের কাছে, আমরা সবাই এলাকাবাসী।
এই বিপ্লব দাও। বিপ্লব, তোমার জবানবন্দি বলো, রাস্তার কাজটাকে ঠিক করছে না ঠিক করছে?
আছে, মুরব্বি আছে, মুরব্বি
এটা কি কাজটা ঠিক করছে না কি?
না না
না না, এটা
ঠিক করছে?
না, ঠিক করছে না, ব্যাটিং করছে,
ঠিক করছে। তো তোমরা সম্মানিত উপস্থিতি, এখানে সবাই এলাকাবাসী আছে। এটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য এলাকাবাসীর প্রাণের দাবি। এখানে রাস্তা কেটে ফেলেছে, সেই সুবাদে সেই বিচার এলাকা মানুষের দাবি।
রাস্তাটা কাটছে যেটা ঠিক করছে কিনা?
রাস্তাটা কাটা ঠিক হয়েছে?
দেখি তাইলে।
হ্যাঁ। রাস্তার 15 ফুটের দরকার আমার।
মানে ঠিক করছে কিনা?
মনে হয় তোমার কিছু করার আছে নাকি?
20 ফুটের দরকার আমার।
আমরা করবাম দেখে তো
তোমরাই তো করবে, আমরা করব ভাইয়াম।
বিচারের দাবি জানাইতেছি।
আমরা ভাইয়াম, আমরা ভাইয়াম।
চেয়ারম্যানে করবো, তারা কাটতে আনবো।
তোমরা করবা।
আচ্ছা যাই হোক,
চেয়ারম্যানের শক্তি কুলা না, মানে না।
হ্যাঁ, শক্তি কুলা না, তার শক্তি কই কুলাইবো এটা হ্যাঁ দেও।
হ্যাঁ। রাস্তাটা এই বছর তাই তো মাটির বস্তু পরে আস্তে আস্তে কাটবো, 2 বছর কাটবো।
হ্যাঁ, শক্তি কই কুলাইবো হ্যাঁ দেও।
মাটিটা বয়ে পড়লে
মাটিটা কাটা বয়সে এটা হে মাটিটা কাটছে।